আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলায়, যেটা বর্তমানে ভাইরাল জায়গা মিনি কাশ্মীর নামে পরিচিত। আমরা সিলেট থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার জার্নি করে এখানে আসছি শুধু এইটা দেখার জন্য। আসার পরে যেই রকম এক্সপেক্ট ছিল এর থেকে হাজার গুণ বেশি আমরা কি ভিউ পাইছি, বা অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। আর বিশেষ করে যদি আমি দেখাই ওয়েদারের কথা, তাইলে অনেক সুন্দর ওয়েদার এবং আমরা অত্যন্ত অত্যন্ত একটা আর কি ভালো ট্রিপ করতেছি, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আর ওয়েদারটাও আমাদের ফেভারে থাকায় তেমন কিছু আর কি অতিরিক্ত গরম বা তেমন কিছু নাই, তবে বৃষ্টির দিন হলে আরো সুন্দর। আর সিলেটের মধ্যে আমরাই প্রথম যারা এখানে আসছি, সিলেটের মধ্যে ইতিহাস, এর আগে কেউ এখানে আস নাই, সিলেটের মধ্যে আমরাই প্রথম যারা এখানে আসছি। আর আমরা এখন থেকে এখানে ইভেন্ট কন্টিনিউ করবো, এটা আশা করি পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে থাকবে। আমরা এখন প্রত্যেক শুক্রবার ব্যতীত যে কোনো দিন আমরা ইভেন্ট কন্টিনিউ করব। তো যারা যারা আমাদের সাথে যে আসতে ইচ্ছুক এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ট্রাভেল স্কোয়ার সিলেটের মাধ্যমে। আমরা আশা করি এইখানে ইভেন্ট কন্টিনিউ করবো কয়েকটা, যতদিন এইখানে ঘাস আছে। এগুলো কিন্তু গরুর খাওয়ার জন্য ঘাস লাগানো হয়েছে আর কি। তারপরে একটা কাশ্মীরের মতো একটা ভাব আসতেছে এবং অনেক সুন্দর লাগতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ট্রাভেল স্কোয়ার সিলেটের সাথে থাকার জন্য, এবং আশা করি আগামী ইভেন্টে আমাদের সাথে অবশ্যই আপনার দেখা হচ্ছে এই জায়গায়। ধন্যবাদ সবাইকে।